বিসমিল্লাহির রহমানির রহিম। আমার খুব প্রিয় একটা দোয়া আছে। দোয়াটি খুব ছোট্ট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখেরাতের অনেক বিষয়। আমাদের দুনিয়ার চাহিদা, আখেরাতের দরকার, সব কিছুই যেন এই ছোট্ট দোয়াতে চেয়ে ফেলা যায়। এই দোয়াটি আমি সর্বদাই আওড়াতে থাকি। আমি যখনই দোয়ার কথা মনে আসে তখনই আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা। সালাতে, সেজদায়, পথে হাঁটতে চলতে এই দোয়া যেন আমার নিত্যসঙ্গী। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন। নবীজি বললেন, চাচাজি বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এর মানে হলো, ও আল্লাহ, আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি। এখানে প্রশ্ন হলো, আফিয়া কি জিনিস? যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান, আপনি মূলত তখন আফিয়া পেলেন। রোগমুক্তি ও স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, আপনি আফিয়াতে আছেন। আপনার কাজে বারাকা আসছে, আপনার অর্থে বারাকা আসছে, আয় উপার্জনে বারাকা আসছে। তাহলে বুঝতে হবে আপনি আফিয়া পাচ্ছেন। আপনার সন্তানদের ওপর থেকে বিপদ সরে যাচ্ছে, তাহলে আপনি আফিয়া পাচ্ছেন। এমনকি আখিরাতে আপনাকে ক্ষমা করা হলো, সেটাও আসলে আফিয়ার কারণে। এই ছোট্ট দোয়াতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ভরল না। তিনি ভাবলেন, এই দোয়া তো অনেক ছোট, আমার অনেক বড় দোয়া চাই, যেখানে একসাথে অনেক কিছু চাওয়া যাবে। তিনি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খুব ছোট্ট দোয়া, আসলে আমি আরো অনেক বড় দোয়া চাচ্ছিলাম। তার কথা শুনে নবীজি হাসলেন। তিনি বললেন, প্রিয় চাচা, আপনি আল্লাহর কাছে আফিয়াই চান। আল্লাহর শপথ, এর চেয়ে ভালো কিছু আর আপনার জন্য হতে পারে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। খুব ছোট্ট দোয়া, অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস, কত বিষয় এই দোয়ার ভেতর আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার বিপদ আপদ কষ্ট থেকে বাঁচতে চাই, তাহলে আমরা বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। সন্তান সন্তানাদির ভালো চেয়ে আমরা বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আয় উপার্জনে বারাকা পেতে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ্য সুন্দর জান্নাত পেতে আমরা বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া।